সাগু আর দই যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে ওয়েট বাড়ানোর জন্য কত কিছু করছি। আর এই সাথে সাথে আমার বড় দেখো আমার সাথে সাথে একই কাজ, রেগুলার আমাকে সাগু দই এগুলো এনে দেওয়া হচ্ছে। এটা প্রতিদিনের খাবার, প্রতিদিন দুই বেলা আমাকে খেতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। আসলে সাগু আর দই খেলে তোমাদের ওজন কিন্তু অনেক বেশি বেড়ে যেতে পারে, এটা তোমরা নিজেরা খেয়ে দেখতে পারো, সত্যি কথা এটা অনেক বেশি কার্যকর। তো বন্ধুরা যাই হোক, দেখতে পাচ্ছ আজকে আমি সাগু আর দই খাবো, আমি রেগুলারই খাই এটা। তো এই দেখো সাগু নিয়ে আসছে আমার বর, এখানে দেখো কতটুকু সাগু আছে, তোমাদেরকে সব কিছু আমি দেখাবো, কারণ আমি পাকিস্তানে যা যা করি আমার রেগুলার অ্যাক্টিভিটিসগুলো আমি তোমাদেরকে দেখিয়ে থাকি। তো সাগু শেষ হয়ে গেছিলো বাসায়, যার কারণে নিয়ে এলো। এদিকে আমার বর দেখো মোবাইল নিয়ে ব্যস্ত, সে বসে মোবাইল দেখছে, আর আমি এখানে তোমাদের সাথে একটু ব্লগিং করছিলাম। ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই, যাতে তোমরাও আমার সব ব্লগের ব্যাপারগুলো দেখতে পারো, আমার সঙ্গে থাকতে পারো। যাই হোক বন্ধুরা দেখো সাগু রাখার পাত্রে আমি সাগুটাকে ঢেলে নিলাম। এটা আমার রেগুলারই লাগে, তোমাদেরকে বলেছি। আর সাথে আমার দই লাগে প্রতিদিন। এটা আসে আমি সাগু আর দই রেগুলার সন্ধ্যাবেলা খাই, আর সকালবেলাও খাই, দুই বেলা আমাকে খেতে হয় এটা। তো এটা আসলে অনেক ভালো একটা খাবার, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। অবশ্য এটা ওজন বাড়াতে বেশি সাহায্য করে, আর এছাড়া এটা বাচ্চাদেরকেও খেতে দেওয়া যাবে, বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো। দেখো সাগুটা কত সুন্দর, একদম হোয়াইট কালার, আর দেখতেও কিন্তু বেশ ভালো। এটা এই সাগুটা এত বেশি ভালো, এটা না মানে পানিতে দেওয়ার সঙ্গেই সেদ্ধ হয়ে যায়, মানে বেশিক্ষণ আমাকে জ্বালাতে হয় না, 2 থেকে 3 মিনিট বা বেশি হলে 4 মিনিট জাল দিলেই সাগুটা রান্না হয়ে যায়। বাট আগে একটা সাগু নিয়ে আসতো, ওইটা রান্না হতো না, ওইটা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হতো। কিন্তু এই সাগুটা আমি জাস্ট রান্নার 5 মিনিট আগে ভিজিয়ে রাখলেই বেশ সুন্দর হয়ে যায়, এটা অনেক ভালো। তো এই হচ্ছে ব্যাপার। আমি বিকালবেলা বসে আছি, একা একা ছিলাম একদম। দেখো এবার তোমরা আমার নর্মাল ফেসটা একদম দেখে নাও। তোমরা এখন ভিডিওটা দেখলেই বুঝতে পারতেছো এই ভিডিওটা ফিল্টারে বানানো নাকি নন ফিল্টারে বানানো, তোমরা একবার দেখে নাও। মানে এরপরও তো অনেকে বলবে যে এরপরও আমি ফিল্টারে, দেখো। যাই হোক, আমি আসলে মোবাইলে নর্মাল ক্যামেরা দিয়ে অলওয়েজ ভিডিও বানাই, আর আমার মোবাইলে অত ফিল্টার মিল্টার দেওয়া যায় না, খুব বেশি দামি মোবাইল ইউজ করি না। এই যে আমার বর এখন দই নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছ এই যে আমরা দুজন, এই দেখো ব্যাগে করে দই নিয়ে আসছে। রেগুলার আসলে খাইতে হয় তো ওই জন্য নিয়ে আসে। তো দই আর সাগু এই দুইটাই হচ্ছে আমার ইম্পর্টেন্ট জিনিস, রেগুলার খাবার এখন তো আনতেই হবে, তাই না বলো? যাই হোক, এই যে দইটা দেখো, এখন দইটাকে ঢালতে হবে। আমি বলেছি একটা পাত্র আনতে, যাতে দইটাকে আমি ঢেলে রেখে দেই, তাহলে দইটা অনেক ভালো থাকবে। প্যাকেটে রাখলে গরম যেহেতু পড়েছে নষ্ট হয়ে যেতে পারে। আর পাকিস্তানের দইয়ের ভিডিও তোমাদেরকে কিন্তু আগে আমি এক্সট্রা করে দেখিয়েছিলাম। পাকিস্তানের দই কিন্তু সত্যিই অনেক মজার খেতে। আর দইয়ের সঙ্গে এখন তো আমি সাগুটাকে অ্যাড করে দেই, এটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি তাই রেগুলার খাই। আর ভালো লাগা মন্দ লাগা ব্যাপারটা এমনই না, ব্যাপারটা আসলে এটা আমার দরকার শরীরের জন্য, তাই আমাকে খেতে হচ্ছে রেগুলার, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি দইটাকে কিন্তু ঢেলে নিয়েছি, ঢালা হয়ে গিয়েছে আমার দইটা।
দইটা ঢালা শেষ, এখানে সাগুটাও হয়ে গিয়েছে। তো এগুলো হচ্ছে আমার রেগুলার খাবার দাবারের একটা প্রসেস বা নিয়ম, যাই বলো তোমরা সেটাই। এইদিকে আমার বরকে দেখো, সে কিন্তু আরামে বসে মোবাইল দেখছে। এই দেখো, তার কিন্তু কোনো কাজের ইয়া নেই, সে শুধু কিছু কিছু কাজ আমাকে বাইরে থেকে এনে দিবে, বাকি ব্যাস সবগুলো কাজই আমাকে রেডি করতে হয় বাসার। আর রান্না বাড়া বিকাল টাইম থেকে অনেক বেশি রান্না শুরু হয়ে যায় প্রতিদিন। এত বেশি রান্না বান্না আসলে ভালোও লাগে না, কিন্তু করতে হয় নিজের জন্য। কাজ করতে কার ভালো লাগে বলো? তারপরে তো সবাই কাজ করে, তাই না বলো? সংসারে কাজ করতে তো ভালো লাগে না বেশি একটা, তারপরও আমাদেরকে কাজ করতে হয়, কাজ ছাড়া তো আমাদের লাইফটা চলবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখানে কাজ করব, একটু জিরিয়ে নিচ্ছিলাম আমি, আর এই তোমাদের ভাইয়া মোবাইল দেখছে। এই দেখো বাইরের ওয়েদার ভালো, আমার পিছনে কিন্তু ফ্যান চলছে, তাই আমার গরম লাগার কোনো সুযোগ নেই, ফ্যান নিয়েই বসে আছি। আর এই যে রান্না বাড়ার সব কিছু, এখন আমি আসলে সাগুটাকে প্রসেস করতে হবে, কারণ যেহেতু সাগুটা আমি সন্ধ্যাবেলা খাবো, তাই আমার রেগুলার দিনগুলো খুব ভালোই কাটে বাসায় সারাদিন। বেশিরভাগ টাইম আমাকে একাই কাটাতে হয়, কারণ আমাদের বাড়ির সবাই আসে যার যার কাজ নিয়ে ব্যস্ত। তো সন্ধ্যাবেলা ছাড়া আমাদের বাড়িতে টাইম দেওয়ার মতো সময় হয় না সবার, তো যার কারণে একাই থাকতে হয়। তবে মাঝে মধ্যে আমার বর আগে চলে আসে, আর ও আগে না এলে আমাকে দোকানের কর্মচারীদের মাধ্যমে সব কিছু আনিয়ে নিতে হয়। আর আজকেও এসেছে। এখন আমি রুমে এলাম একটুখানি, তো রুম থেকে আমি সাগু রাখার পাত্রটাকে নিব, যেটাতে আমি সাগু ঢেলে রাখবো সেটা নিতে এসেছি। এই দেখো আমার হাতে পাত্র, এটাতে আমি সাগুটাকে ভিজিয়ে দিব পানিতে, যাতে আমার কি বলে সাগুটা রান্না করতে পারি। 5 মিনিট আগে ভিজিয়ে রাখতে হবে রান্নার, একটু বাদেই আমি রান্নার প্রস্তুতি নিব, তাই আসলে বলছি তোমাদেরকে। আর এখানে দেখো এই যে সাগুটা আমি দইটাকেও ঢেকে রেখে দিলাম। আর আমার বরকে তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে সাগু নেব, কতটুকু নিব। আসলে আমি একা খাবো না, আমার বরও খাবে আমার সাথে, ও আমার সাথে খায়। ও আগে খেতো না, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, আমার সঙ্গে সঙ্গে খায়। তো এতটুকু আমি নিব, এটাতেই ভিজে অনেক অনেক হয়ে যাবে, অনেক হয়ে যাবে, এটাতেই আমার জন্য অনেক। সো বন্ধুরা, আমার একটু একটু কাজকর্ম তোমাদেরকে আমি দেখাই, তোমাদের কেমন লাগে আমার ব্লগগুলো কমেন্ট করে জানিয়ে দিও। পাশে থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। Bye bye.